হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিগত সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হলো একটি, যা চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। দুই, বাংলাদেশের মধ্যখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? এর সঠিক উত্তরটি হলো কর্কটক্রান্তি রেখা। তিন, কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? যার সঠিক উত্তরটি হলো আটষট্টি জনকে। চার, মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? এর সঠিক উত্তরটি হলো লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। পাঁচ, পানির অণুতে কয়টি হাইড্রোজেন রয়েছে? যার সঠিক উত্তরটি হলো দুইটি হাইড্রোজেন। ছয়, পারমাণবিক বোমা আবিষ্কার করেন কে? এর সঠিক উত্তরটি হলো অটো হ্যান। সাত, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো তাজউদ্দিন আহমেদ। আট, সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হলো ঢাকা মতিঝিলে। নয়, বাংলাদেশের প্রতীক কেমন? এর সঠিক উত্তরটি হলো উভয় পাশে ধানের শীষ বেষ্টিত ভাসমান জাতীয় ফুল শাপলা, তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা এবং উভয় পাশে দুইটি করে তারকা। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নটি হলো, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তরটি হলো Ataul Gani Osmani. So viewers, thanks this watching for video. আল্লাহ হাফেজ।